আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এখন sylhet শাহীগার মাঠের পাশে একটি বড় মাঠ আছে, আমরা বালুচর বলি এই জায়গাটিকে। এখানে বাণিজ্য মেলা, Sylhet banijjo Mela 2025। Main গেটের একটু দূর থেকে আমি ফুটেজটা নিয়েছি। দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনী সবসময় সতর্ক অবস্থায় আছে এখানে। আজকে শুক্রবার, অনেক যানজট সৃষ্টি হয়েছে। আপনারা, আমি দেখাচ্ছি রাস্তার পাশটুকু, আপনারা দেখুন প্রচুর পরিমাণ যানজট। আর গেটের ভিতরে আপনার পুরুষ থেকে মহিলাই প্রচণ্ড, কারণ মেলা হইলেই কিন্তু মহিলা আসতেই হবে, মেয়েরা আসতেই হবে, ওদের পছন্দের জিনিসগুলো ওরা কিনতেই হবে। আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি সাথে আছি মোহাম্মদ সোহেল। দেখুন পুরুষের চাইতে একজন পুরুষ হলে চারজন মহিলা, মহিলা আর মহিলা, মেয়ে আর মেয়ে, অভাব নাই। দেখুন প্রচুর পরিমাণ কিন্তু যানজট রাস্তার দুই পাশে, আর আপনার দুই পাশে মানুষ হাঁটার মতো জায়গা নাই, এরকম পরিস্থিতি হয়েছে আজকে শুক্রবার। আর আপনার হলো গিয়ে মেইন গেটে দেখতে পাচ্ছেন অনেকে বন্ধু বান্ধব আসছে, বা একজন পিছনে পড়ে গেছে, একজন বাহিরে আছে, খুঁজে পাচ্ছে না, অনেকে ওয়েট করতেছে গেটে সবাই একসাথে যেন মেলায় ঢুকতে পারে। আর এখন চলে যাচ্ছি ভিতরে, আপনাদেরকে সম্পূর্ণ ফুটেজটাই দেখাবো। আমি ভিতর থেকে গেটের উপর থেকে বাইরের ফুটেজটা নিচ্ছি, এখন চলে যাচ্ছি ভিতরে, আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
দেখছি আমি তোর পিছে পিছে গিয়েছি, গিয়া নাইনি আইছি হরিয়া।
এবার এর মধ্যে টিকিট নাই, সাফে মানুষের জমা।
জমছে। এটা মনে হয় প্রথম sylhet এ টিকিট ছাড়া বাণিজ্য মেলা। এই প্রথম টিকিট ছাড়া sylhet এ বাণিজ্য মেলা হচ্ছে। আমরা কিন্তু এখন মেলার ভিতরে আছি, দেখতে পাচ্ছেন।
60 টাকা, 60 টাকা, 60 টাকা। আমরা দিচ্ছি শুধু 80 টাকার পণ্য মাত্র 60 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Offer, offer, offer. যতই দিচ্ছেন তাহলে পাচ্ছেন ডিসকাউন্ট অফার। 80 টাকার প্রতিটা পণ্য মাত্র 60 টাকা। সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাত্র 60 টাকা। যে কোনো পণ্য মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
বাচ্চাদের প্রচুর পরিমাণ খেলনা এখানে।
আমরা দিচ্ছি শুধু 80 টাকার পণ্য মাত্র 60 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। Offer, offer, offer.
কত বড় একটা স্টল, শুধু খেলনা, বাচ্চাদের খেলনা এখানে।
80 টাকার প্রতিটা পণ্য মাত্র 60 টাকা। সংসারের নিত্য প্রয়োজনীয় পণ্য মাত্র 60 টাকা। যে কোনো পণ্য মাত্র 60
সেই লাগতেছে কিন্তু, সব কিন্তু হাওয়ার উপরে, এই পুরোটা কিন্তু হাওয়ার উপরে দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণটা হাওয়ার উপরে। বাচ্চাদের জন্য ফেভারিট একটা জিনিস। Sylhet এই বাণিজ্য মেলাতে কি নাই আপনারা বলেন, সব আছে, কিছুই বাকি রাখছে না এই মেলাতে, সব কিছুই আছে, সব কিছুই আছে এই বাণিজ্য মেলাতে। ছোট থাকতে কিন্তু অনেক এইগুলো আমরা মারছি, বেলুন ফুটাইছি, এখন বন্দুক দিয়ে ফুটাইতেছে, তো আমরাও ফুটাবো একটু পরে। খাবার দাবারের সুব্যবস্থা আছে এখানে। স্টলের শেষ নাই, আমার কাছে মনে হচ্ছে প্রায় 1-1.5 হাজার স্টল হবে সম্ভবত, কারণ স্টলগুলো পুরো মাঠটা ঘুরতে হইলে অনেক সময় প্রয়োজন আছে। আমরা এখন ঘুরে ঘুরে দেখতেছি, আগে দেখি কোন দিকে কি আছে, তারপরে কিছু কেনাকাটা করব। এখানে সব আপনার থ্রি পিস লেডিস। এখানে কিন্তু ওই দিকে কিন্তু আরও অনেক অনেক, ওই যে ওই দিকে কিন্তু অনেক স্টল আপনার খালি পড়ে আছে, এখনও কমপ্লিট হয় নাই, ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। কিন্তু মাঠটা কিন্তু প্রচুর পরিমাণ ঈদগার একটা মাঠ, অনেক বড়। আমরা এখানে মানুষ কম, কিন্তু এখান থেকে পুরো মাঠটা দেখা যায়, এবার স্পষ্ট পুরো মেলাটাই দেখা যায়, আপনারা দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।